ফুল দেখেন মাঝে মাঝে গার্লফ্রেন্ডকে দেন নাকি ওয়াইফকে দিবেন কাকে দিবেন বাসায় ওয়াইফকে দিবেন ওয়াইফকে দিবেন দিয়ে ভালোবাসার এজহার করবেন বলবেন আমি তোমাকে অনেক ভালোবাসি মেয়েরা এগুলোই চায় যে আপনি তাকে প্রশংসা করেন ভালোবাসেন আদৌ কম বল করেন তারা এগুলোই মনে মনে চায় হয়তো আপনাকে তারা বলে না কিন্তু তারা এটাই চায় যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তারা আপনার কন্ট্রোলে থাকবেন যদি কাঠখট্টা হয়ে থাকেন সাংসারিক জীবনে তাহলে দেখবেন রস কস কমে গেছে এখন তখন স্ত্রীও খুঁজবে আরেকটা হ্যান্ডসাম ছেলে হ্যাঁ ফোনে কলিগের ওখানে ব্যাংকে অন্য অন্য জায়গায় এখন তো ফ্রি মিক্সিং এর জন্য বাসায় স্বামী থাকবে বাইরে একটা ছেলে প্রেম হবে আবার দেখা যাবে আপনারও মন উঠে যাচ্ছে আপনার কাছে আপনার নিজের স্ত্রীকে ভাল লাগছে না অন্য মেয়েকে ভাল লাগছে সাংসারিক জীবনটাকে মধুর রাখার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সুন্নাতগুলো পালন করতে হয় স্ত্রীকে হাদিয়া দিবেন তোহফা দিবেন ভালোবাসবেন এবং সে আপনাকে কষ্ট দিবে এটা ধরে নেবেন সে আপনাকে সারা জীবন কষ্ট দিবে এটা আপনি মাথায় সেট করে নেবেন ইনস্টল দিবেন সফটওয়্যার ইনস্টল দিই না আমরা প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করেন না আপনার লাইফে একটা অ্যাপস ইনস্টল করবেন যে স্ত্রী আপনাকে কষ্ট দিবে তখন আপনার কাজ হচ্ছে মানস মাতা না যা যে ব্যক্তি চুপ থাকবে সে নাজাত পাবে আর যদি আপনি চাপ দিতে চেষ্টা করেন তাহলে এই সম্পর্কটা ভেঙে যাবে হাদিস বলে দেই যেহেতু প্রসঙ্গটা এসে গেছে যে ইবলিসের সিংহাসন হচ্ছে মহাসাগরের উপরে কোথায় মহাসাগর ইবলিস দিন শেষে ওর সব চলা চালা চামুন্ডাকে ডাকে ডেকে বলে যে তোমরা আজকে কি করছো একজন বলে যে আমি আজকে একজনকে মদ খাওয়াই দিছি একজনকে আমি আজকে জেনা করাই দিছি একজনকে আমি খুন করাই দিছি ইবলিস বলে যে আসলে কিছুই করো নাই তুমি একজন এসে বলে যে আমি আজকে অমুক পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মাঝখানে বিচ্ছেদ ঘটাই দিছি তবে ইলিশ তাকে কাছে ডেকে নিয়ে আসে নিয়ে এসে মেডেল পরা দেয় গোল্ড মেডেল দিয়ে বলো যে হ্যাঁ তুমি একটা কাজের কাজ করছো দেখলে পরিবার সুন্দর হবে ইনশাল্লাহ করি আল্লাহ আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার বানিয়ে দিন স্বামী স্ত্রীর মধ্যে আমি মোহাম্মত বাড়িয়ে দিন আসলে স্ত্রীর জন্য স্বামীর আপন কেউ হয় না আর স্বামীর জন্যেও স্ত্রীর আপন কেউ হবে না আবার স্ত্রীর অধিকার দিতে গিয়ে মাকে আবার ফেলে দিয়ে না যার যার অধিকার তার তার জায়গায় সমানভাবে দিবেন এছাড়া আপনি ইনসাফ কায়েম করবেন মনে রাখবেন যে পুরুষ মানুষ কিন্তু বোকা পুরুষ মানুষ কি কারণ কি জানেন সারা জীবন তারা স্ত্রী সন্তান পরিবার প্রয়োজন সবার জন্য অনেক কিছু করে ঠিকই এবং এগুলো করতে গিয়ে তারা আল্লাহর পথ থেকে দূরেও সরে যায় নামাজ ছেড়ে দেয় কমিয়ে দেয় আমল কমে যায় দুনিয়ার ব্যস্ততা বেড়ে যায় শেষ বয়সে সেই পুরুষ আবার একা হয়ে যায় আল্লাহ আলামিন আমাদের সবচেয়ে আকল সত্তা বাকি না আমাদের দুনিয়ার প্রয়োজন এটা মাথায় রেখে চলতে হবে আল্লাহ ফিকার করুন আমিন